এমন একটি ফ্যামিলির নাম বলেন যাদের দ্বারা সমাজের কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয় না, একদম সৎ মানুষ, তাদের ছেলে মেয়ে ভদ্র, সুশিক্ষিত এবং তারা খুবই সৎ, কোনো মানুষের ক্ষতি করে না।
হ্যাঁ, আমার পাশের বাসায় একজন আন্টি ছিল, তো এখন আর তারা নাই আমার পাশে।
হ্যাঁ,
নামটা এক্সাক্ট আমার মনে নাই আসলে।
কারো ওনার সন্তানের নাম বা ওনাদের নাম বা ওনার স্বামীর নাম, কারো নাম,
হ্যাঁ, ভাইয়াটার নাম ছিল মোহাইমিন সামথিং ছিল।
ওনার ছেলে মেয়ে আছে না, ওনাদের নাম বলে দেন।
হ্যাঁ, ২ ছেলে। ছোট ছেলেটার নাম মোহাইমিন ছিল। মানে ওইভাবে পরিচিত ছিল না তো, বাট তারা একটা কোয়াইট গুড ফ্যামিলি। মানে হার্মফুল না।
মানে
আন্টিকেও আমি কখনো ওই যে এখনকার আন্টিরা যেরকম হয়, অমুকের কথা অমুকের জায়গায় লাগায় দেয়, she is not like that. আর আঙ্কেলও অনেক ভালো ছিল আঙ্কেল। হ্যাঁ, আর ভাইয়াদেরকে আমি কখনো কোনো খারাপ আড্ডায় মিশতে দেখি নাই।
মানে পুরোপুরি সৎ মানুষ বলা যায় তারা।
এজন্য হ্যাঁ, সৎ মানুষ মানে আমি তো আমার দিক থেকে বললাম, আমি যেটুকু দেখেছি।
হ্যাঁ, মানে আপনি যতটুকু দেখছেন তাদেরকে দেখে আপনার কাছে মনে হয়েছে এরা খুব ভদ্র ফ্যামিলি, সৎ ফ্যামিলি।
হ্যাঁ। হুম, ভদ্র ফ্যামিলি। জি।
একটা সময় ছিল যে অসৎ মানুষকে, আর এখন হলো সমাজে সৎ মানুষ যে কে, এটা বের করা মুশকিল, তাই না?
জি। হুম, হুম। জি।
তাই আপনি মনে করেন এই ধরনের ফ্যামিলি যদি আমাদের সমাজে থাকে আমাদের দেশটা অনেক সুন্দর হবে নাকি?
জি, অবশ্যই।